আদালত আমার নিরাপত্তা এবং জানমালের নিরাপত্তা দিতে বলেছে। আদালতের রায় ভায়োলেশন করে একটা ইউপি চেয়ারম্যান দুঃশাসন কিভাবে হয়? সে ডামি নির্বাচনের চেয়ারম্যান, আওয়ামী দুঃশাসনের যে প্রেতাত্মা, দুর্নীতিবাজ, ঘুষখোর, চাঁদাবাজ, বিভিন্ন ভূমিদস্যু, সে আমাকে হত্যার হুমকি দেয় এবং আমার জানমালের নিরাপত্তার জন্য আমি প্রশাসনের কাছে যাই, প্রশাসন আমাকে নিরাপত্তা দেয় না। ডিসির কাছে যাই, ডিসিও আমাকে কোনো কিছু দিতে পারে নাই। এসপি অফিসে গেছি, এসপি অফিসে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, ইউনো অফিসে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে, আমি র্যাব অফিসে লিখিত অভিযোগ দিয়েছি, আমি কোথাও কোনো পাই নাই। আমি আমার নিরাপত্তা চাই নাই, পাই নাই। বাধ্য হয়ে আমি আজকে এখানে অবস্থান ধর্মঘটের জন্য আমি এখানে দাঁড়াতে বাধ্য হয়েছি, কারণ আমি আমার নিরাপত্তা চাই। যেখানে আদালত আমাকে নিরাপত্তা দেওয়ার কথা বলেছে, সেখানে কি আদালতের কোনো রায়ের মূল্য নাই? তাহলে আমি আজ থেকে 1400 বছর আগে আহমিয়া জাহেলিয়াতের যুগ ছিল, সেই যুগে আমাদেরও ভালো ছিল। যে যারকে হত্যা করবে, যে যার মাল ধন সম্পদ লুট করবে, সেটাই তাহলে ভালো ছিল। আজকে এই আধুনিক সভ্য সমাজে কেন আজকে আমাকে আদালতের রায় ভায়োলেশন করে একটা চেয়ারম্যান হত্যা হুমকি দিতে পারে? আজকে এই কারণে আজকে আমি এখানে অবস্থান ধর্মঘট করেছি। আমি অতীব বিলম্বে ওনার অপসারণ এবং আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। না হলে হয়তো আমাকে, আমার পরিবার সহ আমাকে হত্যার ফাঁসি দেওয়া হোক, এটাই আমি আমার জোর দাবি জানাচ্ছি। আমি এই জন্য ফাঁসি যাচ্ছি। আদালত আমাকে সুরক্ষা দিতে বলছে প্রশাসনকে, কিন্তু প্রশাসন আমাকে সুরক্ষা দিতে পারে না, ডিসি দিতে পারে না, এসপি দিতে পারে না, ইউএনও সাহেব দিতে পারে না, র্যাব দিতে পারে না। তাহলে কেন আমি কোন কোন সমাজে বাস করি, কোন দেশে বাস করি? আমি কি এই দেশের নাগরিক না? আমি কি এই দেশের ট্যাক্স দেই না? এই দেশের ট্যাক্স দেয় এই।